নমস্কার বন্ধুরা, বৃষ্টি বিঘ্নিত দ্বিতীয় ম্যাচেও দাপট সূর্যদের, শ্রীলঙ্কাকে হারিয়ে সিরিজ জয় ভারতের। কোচ হিসাবে প্রথম সিরিজ জয়ের স্বাদ পেলেন gautam gambhir. চওড়া কাঁধেই গিয়েছে গুরুদায়িত্ব। শ্রীলঙ্কার বিরুদ্ধে জয় দিয়ে শুরু হয়েছিল ভারতীয় ক্রিকেটের গম্ভীর যুগ। বৃষ্টিবিঘ্নিত দ্বিতীয় ম্যাচেও অনায়াসেই জয় পেল সূর্যকুমার যাদবের দল। একই সঙ্গে সিরিজ জিতে নিল তারা। জয় এলো 7 উইকেটে। প্রথম ব্যাট করে শ্রীলঙ্কা তুলেছিল 161 রান। বৃষ্টির জন্য ভারতের লক্ষ্য হয় 8 ওভারে 78 রান। তা সহজেই তুলে নেয় ভারতীয় ব্যাটাররা। শ্রীলঙ্কা এদিন ভালো শুরু করেও চাপ সামলাতে পারল না। একসময় 2 উইকেটে 130 রান করে ফেলেছিল তারা। যদিও শেষ পর্যন্ত 161 রানে শেষ হয়ে যায় আসালাঙ্কাদের ইনিংস। শ্রীলঙ্কানদের মধ্যে রান পেয়েছেন কুশল পেরেরা 52, পাথুম নিশাঙ্কা এবং কামিন্দু মেন্ডিস 26। যদিও হার্দিক পান্ডিয়া, রবি বিষ্ণোই ও অক্ষর প্যাটেলের নিয়ন্ত্রিত বোলিংয়ে শেষ 4 ওভারে 7 উইকেট হারায় লঙ্কা বাহিনী। এরপর বৃষ্টিতে ম্যাচ পণ্ড হওয়ার মতো অবস্থা হয়েছিল। পরে ভারত ব্যাট করতে নামার 3 বল পরেই শুরু হয় তুমুল বৃষ্টি। দীর্ঘক্ষণ খেলা বন্ধ থাকে, ফলে সংক্ষিপ্ত হয়ে যায় খেলা। 8 ওভারে ভারতের লক্ষ্য দাঁড়ায় 78 রান। যশস্বী 15 বলে 30, সূর্যকুমার 12 বলে 26 এবং হার্দিক পান্ডিয়া 9 বলে 22 রান করেন। দাপুটে ব্যাটিংয়ে অনায়াসে জয়ের লক্ষ্যে পৌঁছে যায় ভারত। একই সঙ্গে কোচ হিসেবে প্রথম সিরিজ জয়ের স্বাদ পেলেন gautam gambhir. বন্ধুরা, বাংলায় ক্রিকেটের সমস্ত রকম আপডেট পেতে আমাদের crick bangla চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।